হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আবার একটা নতুন চমক নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে কিন্তু একটা মানে খুবই বড় চমক থাকবে আপনাদের জন্য। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে বাইকটা, এটা হচ্ছে টু ফিফটি সিসি। তো এই বাইকে কি কি নতুন আসছে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। দেন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে নতুন কি কি চেঞ্জ আসছে এই বাইকটাতে। তো প্রথমে বলে নেই, টু ফিফটি সিসি বাইকের কিন্তু আহ পিছনের চাকা এবং সামনের চাকায় কিন্তু পরিবর্তন আছে, প্লাস হচ্ছে সামনের যে ডিস্ক, ডিস্কে পরিবর্তন আছে।
সেই সাথে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস।
তো এই বাইকে কিন্তু পাচ্ছেন সামনের সাসপেনশন ও চেঞ্জ, যেটা টেলিস্কোপি ব্যবহার করা হয়েছে কিন্তু ডিজাইনে ব্যাপক চেঞ্জ।
এসওসিএস, যেটা সুজুকি অয়েল কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এই ইঞ্জিনটিতে। সেই সাথে থাকতেছে হিটিং সিগন্যাল। সুজুকির অন্য কোনো মডেলের আগে বাংলাদেশে ছিল না এই হিটিং সিগন্যাল। সামনের টায়ার পাচ্ছেন একশো দশ বাই সত্তর বাই সতেরো।
পিছনের টায়ার থাকতেছে একশো পঞ্চাশ বাই ষাট বাই সতেরো। টু ফিফটি সিসি বাইকে কিন্তু অল টাইম হেডলাইট জ্বলে থাকতেছে। টু ফিফটি সিসি বাইকে ইঞ্জিন অয়েল লাগবে বারোশো এম এল। সেই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল এটাতে ইউজ করতে হবে, কোনোভাবে কখনো মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করা যাবে না। কোম্পানির রিকমেন্ডেড হচ্ছে ফুল সিনথেটিক।
সাইলেন্সারের পিছনের অংশের ডিজাইনও চেঞ্জ থাকছে। এই বাইকটির স্পিড সেন্সর থাকছে পিছনের চাকায়।
টু ফিফটি সিসিতে পাচ্ছেন সিক্স গিয়ার। মিটারের ফাংশনগুলো আপনাদেরকে যদি একটু দেখাই, মিটারে টোটাল কিলোমিটার দেখতে পাচ্ছেন, ট্রিপ এ, ট্রিপ বি, এই সিস্টেমটা আগের মতোই থাকছে। এবং এখানে হচ্ছে হিটিং সিগন্যাল একটা থাকবে, প্লাস হচ্ছে এপাশে এফআই সিগন্যাল থাকবে এবং নিউট্রাল সিগন্যাল থাকবে। সেই সাথে মিটারে পাচ্ছেন ইন্ডিকেটর সিগন্যাল এবং হাইলো বিম সিগন্যাল এবং পাস।
রিংয়ের ডিজাইনেও কিন্তু পরিবর্তন থাকতেছে, তা দেখতে খুবই সুন্দর লাগতেছিল এই বাইকটিতে। টু ফিফটি সিসি বাইক হলেও বাইকটির ওয়েট একশো একষট্টি কেজি। এই বাইকটির বিএইচপি ছাব্বিশ দশমিক চোদ্দ এবং টর্ক হচ্ছে বাইশ দশমিক দুই নিউটন মিটার।
সাউন্ডটাও বেশি স্মুথ।
তো আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের খোলা পার্টসগুলো এখানে রাখা আছে। তো এটা হচ্ছে আমাদের যে নতুন জিক্সার বা এসএফ বলেন টু ফিফটি সিসি, তো ওই ইঞ্জিনের পার্টস, এগুলো মূলত ওই ইঞ্জিনের খোলা পার্টস। এই ইঞ্জিনটি সম্পূর্ণ নতুন একটি ইঞ্জিন। সুজুকির এর আগে কোনো বাংলাদেশে এরকম ইঞ্জিন আসে নাই এবং কোনো ইঞ্জিনের সাথে মিলবেও না এই ইঞ্জিনের পার্টস বা অন্যান্য কিছু, সম্পূর্ণ নতুন। এবং সেই সাথে আপনাদেরকে একটু আমি বলি, এই বাইকে কিন্তু ট্যাপিট অ্যাডজাস্ট করার ঝামেলা থাকতেছে না, এটা অটো ট্যাপিট থাকবে, সেম সিস্টেম, যার কারণে আপনার সাউন্ড নষ্ট হওয়ার কোনো টেনশন থাকবে না। এই ইঞ্জিনটি ফোর ভ্যালভ ইঞ্জিন এবং সিঙ্গেল ওভারহেড ক্যামশ্যাফট থাকতেছে। এই ইঞ্জিনটিতে থাকছে ষাটটি ক্লাচ প্লেট, টাইমিং চেন থাকতেছে থ্রি পার্টের।
এই টু ফিফটি সিসিতে থাকতেছে আরো অনেক কিছু পরিবর্তন, যেগুলো সংক্ষেপে আপনাদেরকে আমি বলার চেষ্টা করছি। তো আরো বিস্তারিত যদি জানতে চান ভিডিওতে কমেন্ট করে জানাবেন আরো কি সম্পর্কে আপনি জানতে চান। তো ধন্যবাদ।